আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তো আমি সকাল থেকে শুধু ঘুম আর ঘুম লাগতেছে, এত ঝিমানি লাগতেছে বলার বাইরে। তো এইদিকে মানে ছেলেপেলে দুইজন মিলে একেবারে আন্দোলন শুরু করেছে, কেন গরুর মাংস তুমি ভুনা করলে, কেন আলু দিয়ে একটু পাতলা ঝোল করলা না, তাহলে রুটি দিয়ে খেতে বেশি মজা লাগতো। আরে বাবারে, আমি আজকে ঘুমে বাঁচতেছি না, তোরা আজকে আন্দোলন শুরু করছিস, এখন বলে কিনা না আলু দিয়ে মাংস রান্না করো। আরে বাবা, তোরা যতই আমাকে ভাবিস যে আমি রেস্ট না করে তোদের পিছনে খেটে খেটে মরে যাব, আমি কি আর তা মরবো? দাঁড়া, আমিও দেখতেছি ব্যবস্থা। ওদেরকে বললাম ঠিক আছে, এখন আপাতত সকালে নাস্তা করে নাও, তারপরে আমি দেখতেছি কি করা যায়, আলু দিয়ে মাংস রান্না করে দিব। সোজা রান্নাঘরে চলে গেছি, যে আলু কেটে তেলের মধ্যে খুব সুন্দর মিডিয়াম টু লো হিটে আলু ভেজে নিছি। ভেজে এই যে গতকাল মাংস রান্না করছিলাম, ওই মাংসের হাঁড়ির মধ্যে দিয়ে দিছি। আর কোরবানির মাংস তো সব মানে শক্ত, তারপরে নরম সব কিছু মিশানো ছিল মাংস, এই জন্য খুব বেশি একটা প্রবলেম তো আরোই হয় নাই। একদম ওর মধ্যে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিছি, নিয়ে এই যে গরম পানি ফুটাইয়ে এখন এর মধ্যে দিয়ে দিছি। মানে আপনারা একটু মানে মাংস যদি একটু শক্ত শক্ত টাইপের হয় তাহলে তো আরও ভালো। আর ওরা হচ্ছে ঝাল কম খায়, এই জন্য আমার কোনো সমস্যা হয়নি, ঝালটাল এক্সট্রা দেওয়া লাগেনি, হালকা একটু লবণ দিয়েছিলাম। আর ওই আলু তো লবণ আর হচ্ছে হলুদ দিয়ে ভেজেই নিয়েছিলাম। আর এইদিকে মুগ ডাল এখনও ফুরাইনি, আজকে যাই হোক ইনশাল্লাহ যতটুকু আছে ফুরিয়ে যাবে। আর ওরা বললো যে আম্মু পোলাও খাবো একটু, আমি বললাম ঠিক আছে পোলাও খাও, কোনো সমস্যা নাই। ওই ভাজা আলু ছিল, যেই আলু ভেজে যেই তেলটা ছিল ওই তেলটা ভাবলাম আবার রেখে দিব, আমরা আমরাই তো খাবো, দিই এই পোলাওয়ের মধ্যে দিয়ে একটু যদি হলদে হলদে কালার হয় হোক, তো হালকা একটু হলদে হলদে কালার হয়েছিল, অসুবিধা নাই। অমনি ওর মধ্যে একটু ঘি দিয়ে চাউলটা খুব সুন্দর করে একদম ভেজে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ওইদিকে ইন্ডাকশনে পানি ফুটাতে দিয়ে দিয়েছি, এদিকে পোলাও রান্না করা তো সেই দ্রুত। আর এই যে দেখতে পাচ্ছেন মাংসের পানি, মানে মাংসের মধ্যে ঝোলের পানি দেওয়ার পরেও মাংসের কালার, কেউ কি বলবে যে এটা আলু দিয়ে আমি রান্না করি নাই? বোঝাই যাবে না একেবারে। আর যেহেতু দুইজনই একটু ঝাল কম খেতে চাচ্ছে, এই কারণে আমার আরোই সমস্যা হয় নাই, একদম পারফেক্ট হয়েছে। মানে দেখে কারোর বোঝার ক্ষমতাই নাই যে এটা মানে রান্না আগে করছে। আবার টেস্টেও না, আলুগুলো এত সুন্দর নরম তুলতুলে হয়, বিশ্বাস করেন। উপরে অল্প একটু ভাজনা ছিটাই দিছি, দিয়ে একদম ওরা তো বিশ্বাসই করি নাই, খায়ে দায়ে একেবারে হ্যাঁ আম্মু খুব মজা হয়েছে। আমিও যাই হোক, তোমরা বাবা যতই চেষ্টা করো যে না আম্মু আবার রান্না করুক নতুন, আমি তো একটু চালাকি করবোই, তাই না? তো যাই হোক, এইভাবে আসলে মাঝে মধ্যে যদি মনে করেন পরে আলু মানে দিতে হবে, মিশাইতে হবে, তো আর যদি মাংসের ঝোল একদম আপনাদের পাতলা থাকে সেক্ষেত্রে আলুটা একটু কষিয়ে নিতে পারেন আলাদা মশলা দিয়ে, তাছাড়া এক্সট্রা কিচ্ছু করা লাগবে না, খুব সহজে হয়ে যায়। এদিকে আমি পোলাও তো ভেজে একদম ফুটানো পানি এর মধ্যে দিয়ে দিয়েছি।
কালারটা হালকা বললাম না, একটু হলুদ হয়েছে। তো যাই হোক, তখন না মাথায় আসেনি ঘোড়ার ডিমের মধ্যে যদি একটু হলুদ মেরে দিতাম তাহলে তো ওই যে ইন্ডিয়ায় যেই কি বলে বাসন্তী পোলাও খাই, সেই বাসন্তী পোলাওয়ের মতো হয়ে যেত। যাই হোক, নেক্সট টাইম ভোগী যোগীর মাস্টার হয়ে গেছি আজকে একেবারে, যেমন ঘুম ধরতেছিল। ঠিক আছে, তো এইদিকে আমার ছেলে পেলে আবার পেঁয়াজের বেরেস্তা পোলাওয়ের মধ্যে দিলে পারে বিরক্ত বোধ করে, ওইগুলা শুধু বাছে। তো ভাবলাম যা আজকে বেরেস্তাও করব না। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। একদম পোলাওটা খুব সুন্দর করে একটু, যেদিন আসলে রান্নাবান্না একটু এলোমেলো করি না, এরকম সুন্দর করে ডেকোরেশন করে দিই যাতে আর মানে ওরা ধরতে না পারে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে ওদের খাবার দিয়ে দিলাম। আজকে যেমন ঘুমও ধরতেছিল, ভালো লাগছিল না, চটপট খুব সুন্দর করে ওদেরকে রেডি করে দিচ্ছি খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।